তোমায় বলিনি, সাইড হয়ে যাও তুমি। 11:10, গুড মর্নিং। মামি এসছে হচ্ছে এ করতে, মাছ কিনতে এসেছিল এখানে, আর ব্লাউজ না, মাছ কিনতে এসেছিল। এই ব্যাগের মধ্যে সব রয়েছে মাছ। হ্যাঁ, এ ওইগুলো নিল, আর মা ব্লাউজে করেছিল। হ্যাঁ, আমি ওকে দেখেছি, হ্যাঁ বেলটা বাজিয়েছে, ও বেলটা বাজিয়েছে।
এখন বাজে 12:45, ঠিক আছে? এখন একটু বেরোবো, কোথায় যাচ্ছি সেটা গিয়ে তোমাদের মানে সাথে শেয়ার করবো, একটু বাইরে যাব। আর আজকে অনেক দিন বাদে ভ্লগ স্টার্ট করলাম, কারণ ওই কালী পুজোর ভ্লগ, তার পরের দিনে ভ্লগ, শর্টস, এই সমস্ত কিছু ছিল বলে আর ভ্লগ করা হয়নি।
চ্যালেঞ্জ ভিডিও
চ্যালেঞ্জ ভিডিওটা দিয়েছিলাম, তোমাদের কেমন লাগলো বলবে। হ্যাঁ, দরকার পড়লে একজন কমেন্ট করেছে বিরিয়ানির চ্যালেঞ্জ করবে, তো বিরিয়ানির চ্যালেঞ্জ করবে।
হ্যাঁ করেছে, তুই তার করতে চাইছিলি না।
না, তো বিরিয়ানির চ্যালেঞ্জ আমার পক্ষে করা সম্ভব নয়, চেষ্টা করব।
ওই তো, হ্যাঁ হ্যাঁ রয়েছে, চেষ্টা করলে আমাদেরকে শোনো, আমাদের বিরিয়ানি আনাই আছে, কালকেই এনেছি, তো বিরিয়ানিটা তাহলে ওটাই চ্যালেঞ্জ হবে, ঠিক আছে, ভালো হলো জেনে।
ও চ্যালেঞ্জ করলে তো সেই ও জিতবে, আমি এক প্লেট বিরিয়ানিও খেতে পারি না। আর লঙ্কা
তোমাদের সামনে বিরিয়ানিটা ঢালবে, এক প্লেটই ঢালবো, একদম নিয়ে বসবো প্লেট নিয়ে।
দেখি এবারে শাস্তিটা অন্য কোনো কিছু শাস্তির ব্যবস্থা করব, যেটা করলে মানে আর কি আমার দিক থেকে, কারণ আমি জানি আমি হারবো, তো আমার দিক থেকে একটু কমফোর্টেবল হবে।
নিজের
কি খাচ্ছে? এই বাদাম খাচ্ছে। বিরিয়ানির চ্যালেঞ্জে তুই জিতবি, তুই যা খাস।
আমি সবসময় জিতবো।
আর এই যে খায়নি বেচারা শুয়ে আছে।
আর দেখো দেখো ফ্রন্ট কর, আর হচ্ছে এগ আছে, এগ সেদ্ধ দিয়ে দেবো, দুটো এগ চিকেন,
এগ? আমি তো এগ মানে জানি না, আমি ডিম জানি। এগ আবার কি?
এগ আর চিকেন, দুটো এগ আর চিকেন।
এগ আবার কি?
সারাক্ষণ এটা খুলে রাখে।
না, ওইসব দেখাতে হবে না। চলো তাড়াতাড়ি যাই, এরপরে আর টাইম হবে না। কটা বাজে? এই যে আমার ছেলেটা বসে আছে, সবসময় এইখানে বসে থাকে, আর এইখান দিয়ে আমি নিজের মুখ দেখ।
তাহলে একে না, তাহলে একে
এটাও ছেলে, অনেক ছেলে আমার।
কালকে দুপুরবেলা দেখ, কাল দুপুর ওই ওই দেখা, ওই দেখা, ওই দেখা, দেখা দেখা দেখা, বাবা মা এসে চেঞ্জ হলো, এক্সচেঞ্জ হলো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই যে বাবা এলো, মা গেল, এবার বাবা বসবে ওখানটা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কোথায় জানলা?
তারা এবার ওকে ওই দেখ, ওখানে দেখা, জানলায় দেখা, জানলায় দেখা।
ওই দেখো, ওই দেখো, ওইখানে মাটা। এবার মাটা খাবার খুঁজতে যাবে, আর এই যে বাবাকে বসিয়ে রেখে গেল, মানে ছাড়েই না ডিমের জায়গা।
সর।
ওই দেখো, ওই দেখো, ডানা দিয়ে কিরম যা, ওই দেখো, ওই দেখো।
তুইও তো বইয়ের মতো শিখেছিস,
ডিম, ওদের ডিম। ওই গেল একজন উড়ে, সারা দিন রাত বসে থাকে, দেখেছো? পাখার ওপরে ডিম পেড়েছে, দুটো ডিম। চলো চলো চলো, পরে আসছি।
দেখতেই দিচ্ছে।
হ্যাঁ, আরে মাথার মধ্যে লেগে যাচ্ছে, পরে আসছি। এই চ।
পয়সা ব্যাগটা কাল বার করে নাকি?
না, পয়সাই নেই আর ব্যাগ, গরিব মানুষের আবার পয়সা।
হুম হুম, চ।
চলো টাটা।
এটা
দেখে নাও তোমরা কি বড় মায়ের হ্যান্ডেলে সেই বড় মায়ের ওখান থেকেই এনেছে।
বললাম গাড়ির হ্যান্ডেলে বেঁধে নিতে।
এই দেখো আমার মা টাকা দিচ্ছে। মা বাকি 50 50 কোথায় মা?
মা
খুব কষ্ট হচ্ছে, শুধু ক্যামেরা চলছে বলে কোনো উত্তর দিচ্ছে না।
যে সিনেমা দেখতে চেয়েছি বলে ওই জন্য বলা ছিল পয়সা নেই,
নজর না লাগে।
পয়সা দিলে তবে যাবে, না হলে না। কিন্তু কফি হাউসে বসে গিয়ে,
কপি, কপি নয় মা, কফি।
কফি হাউসে গিয়ে দুজন মিলে খেয়ে আস।
কফি হাউস নয়, কফি হাউস নয়, কফি।
সেখানে আমি যদি যোগ দিতাম,
এই চ না,
আচ্ছা টাটা। ইতিহাস বলতে বসে যখনই একবার সুযোগ পায়।
ওই দুটো ক্লিপ নিয়ে আসবি তো,
ক্লিপের পয়সা নেই, ক্লিপের পয়সা নেই।
রোজ ক্লিপ ভেঙে দাও, আবার ক্লিপ ক্লিপ।
এই তোমার অনেক বড় চুল, অনেক বড় চুল তোমার, হবে না।
না না তুই নিয়ে আসবি, নিয়ে আসবি তো ক্লিপ, এই নিয়ে আসবি তো।
পয়সার ব্যাগই নিয়ে নি আমি।
এই লেস নিয়ে যাবি, হ্যাঁ লেস নিয়ে আসবি,
ও এত চালাক মেয়ে, ও পয়সার ব্যাগই নেই, অন্য সময় গেলে নেই।
দাওনি,
লেস নিয়ে আসবি, হ্যাঁ তুই তো লেস,
কি নিয়ে আসবো?
টাকা দিয়ে দিয়েছো?
লেস, লেসের পয়সা না, 1000, আর পয়সা নেই, 1000 টাকা।
ও এই যে পয়সাটা ধর, ব্যাগে ঢোকা।
পাগল যদি সিনেমা দেখতে
সব শুনে নিল।
চলো, আমার মা কোথা থেকে কি দিয়েছে সব বলছে।
ডান দিকে থাক, বড় নয় তো না, ছোট তো সব। এই দিকটা বেশি হেলে হুলে যায় তো, তাই চান্সটা বেশি। স্কুলে ক্লাস কি রে?
খোলা?
না না খোলা।
ও বাবা দেখো,
তোর মনে হয়
না না, এখন গেট পড়ে থাকবে, খুলবে না। চলো চল। পটল তো নেই, যা পড়ে গেল। আর পটলের ভাই, আমার পটল ওখানটা থাকতো, এখন আর নেই। ওর বদলেও আর একটাও আছে, ওর দুটো ভাই বোন। ওই দেখো বেরোচ্ছে, ওই দেখো, ওই দেখো, আয়। আর পটলটাও এরকম করতে, শুধু গাড়িতে উঠে যাবে। এদিকে আয়, এই নে, এই নে, এই দেখ বিক্কু, কোথায় তুই? কি হয়েছে?
খাবারটা টেস্ট করে রাখ। কতক্ষণ গেটে দাঁড়িয়েছিলাম, আবার এখানে জ্যাম লেগেছে দেখো। চল, প্রায় চলে এসেছি আমরা। তোমার মায়ের কাছ থেকে শুনে নিয়েছি, মানে কিছু যে ভাবি তোমাদেরকে লুকিয়ে সারপ্রাইজ দেবো, কিন্তু আর সেটা আর হয় না। চলো যতটুকুনি সারপ্রাইজ দেওয়া যায়, চলো। বাবারে, চলো চলে এসছি। এটা স্কুল, মধুসূদন স্কুল, ব্যাটরা মধুসূদন। দেখে বড় গাড়ি যাচ্ছে। কোথায় এসছি বলো তো? কোথায় এসছি আমিও জানি না আমি কোথায় এসছি। কোথায় বলো তো? ওইখানে, এইখানে। এটা কি বলো তো? এটা হচ্ছে এইটা,
আগে যা, আগে দেখ, তারপরে।
ঠিক আছে যাই, চলো দেখি টিকিটের কাছে। তিনটে লাগবে আজকে। কত হচ্ছে?
ওই তো 3টে 336।
এই সাইডের। চলো।
পুজো দেবো, হ্যাঁ তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই, আবার বেরোবো তো, যাব সিনেমা দেখতেই যাব। তো চলো তাড়াতাড়ি পুজোটা করে নিই।
এখন বাজে কটা বলো তো পুরোপুরি? দেখো 4:20।
আমরা হচ্ছে বেরোবো। এই যে ও রেডি হচ্ছে, আমি পুরো রেডি হয়ে গেছি, ঠিক আছে? তো ব্যাগটার মধ্যে এই স্প্রেটা নেব, স্প্রেটা, কারণ টিকিট কেটে আসার সময় দেখছিলাম যে একটা বাচ্চার আর কি ঘা হয়েছে, তো তাকে আর কি স্প্রেটা দেবো, ঠিক আছে? চলো নিচে যাই, গিয়ে অবশ্যই শেয়ার করবো যে মা কি করলো, ঠিক আছে? চলো আগে বেরোই। আর এইদিকে ও বডি স্প্রে দিচ্ছে, দিয়ে নি, চলো পরে আবার আসছি। বেরিয়ে গেছি, ঠিক আছে? আর এই যে মা বেরোচ্ছে, ব্লু ব্লু হয়ে গেছে, আমিও ব্লু, মাও ব্লু, আর বদ্দি হচ্ছে হোয়াইট ব্লু। সিনেমা দেখতে যাচ্ছ?
ছাতা নেই,
ওই যে আর একজন আসছে, চলো। এই যে টোটোয় উঠে গেছি, দেখো স্কুল ফুল ছুটি হয়েছে, এই দেখো স্কুলের ছুটি হয়েছে।
সোজা হয়ে বসো না। এই স্কুলেই পড়তাম।
হ্যাঁ, এখন চশমা পরছে, কদিন দেখছি চশমা পরছে। মন্দির বন্ধ,
বন্ধ। হ্যাঁ, যখন তখন খোলা থাকবে না।
বিকেলে খুলবে 5টা 5:30।
আমাদের দেখে দেখে।
আমাদের তিনজনের চশমা ভালো তোমার।
হ্যাঁ বলো তো কোনটা ভালো? আমি একটা পরেছি, আমার একটা স্টাইল, অবশ্য আমার স্টাইলটাই ওর স্টাইল একই কালার।
আমারটা অন্য।
মায়েরটা যখন করেছিলাম তখন আমারটা আগে আমার সাথে করেছে।
ও তো আমার দেখা দেখি পড়েছে।
চল
আমি কারোর
হ্যাঁ,
কি দেখবো জানো? এইটা দেখবো, এইটা এইটা।
কি দেখবো আমরা? কি দেখবো আমরা?
চলো মা ঢোকো, চলো ঢোকো।
আমিও বসলাম।
এদের ঢোকা নিয়ে এখন ক্যাজরা কেজরি লেগে গেল।
A pyre of cliches.
চলে এসেছি।
ধূমকেতুর জ্বর হয়েছে,
সিনেমার ক্লিপস দেখানো বারণ, তাই জন্য দেখাতে পারবো না।
Take the same roads or come with me.
বলছি কি ধূমকেতুর জ্বর হয়েছে, তো সেই জন্য দেখতে এসছে
Want to see this new world? Just follow my glow.
আর clip দেখাতে পারবো না, sorry.
Oaken Glow Soda, the glow is calling.
Cinema হলে
আচ্ছা এখন খুলি, যখন সিনেমা শুরু হবে তখন।
অবশ্যই
Take the book of traditions and burn it.
আমাকে কেমন লাগছে একটু বলবে? একটা selfie তুলি।
Want to see this new world? Just follow my glow.
শুরু হবে, আমরা খাওয়া শুরু করে দেবো। দেখো
হ্যাঁ
সিনেমা হল মানে হচ্ছে খাওয়া।
মনে থাকবে মাংসটা আসবে।
रीत कौन सी है?
শুরু
को धूल चटाने निकली थी।
হয় না, আর আমরা খাওয়া শুরু করে দিয়েছি। দেখো চলো,
हम नहीं चाहते कि साया भी पड़े तुम्हारी बेटी हीर पर।
কিছু দেখতে পাবে না।
পুরো ফাঁকা এগুলো।
शायद आपको अपने वादे की अहमियत नहीं पता होगी।
চলো বই শুরু হয়ে গেছে।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। ছিল আঙুলে আঙুল দেখা হতে পারে কতটা ব্যাকুল।
কেন ফরএভার ট্রেন্ডিং কেন নয়?
বিরতি।
তোর ত্বক থেকে গুডনেস ডেলি চলে যাচ্ছে, তোর চাই ডেইলি হিলিং। ভিকো টার্মারিক ক্রিম হলুদ মেলানিন প্রোডাকশন স্লো করে, ডার্ক স্পট করতে সাহায্য করে, ট্যানিং কমায়, ময়শ্চারাইজ করে আর ডেইলি হিল করে।
বেরিয়ে গেছি, ঠিক আছে চলো।
আসলে পিছন পিছন লক্ষ্য করতে করতে আসছিল তো, এবার দাঁড়িয়ে গেলে ব্যাক করতে পারে না মনে হয়, ওই জন্যই বলছি জিজ্ঞেস করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি গো বইয়ের মাথা মুন্ডু কিছু বুঝেছো
হ্যাঁ, হাফ টাইমের পর থেকে ভালো লাগে, হাফ টাইমের পর থেকে ভালো লাগে।
কি? ওরে বাবা রে,
হাফ টাইমের পরেই বা কি গল্প বলো তো দেখি।
মা জানে না, শোনেনি, সারাক্ষণ ঘুমিয়ে গেছে।
কিচ্ছু শোনেনি, কিছুই ঘুমিয়ে গেছে, কিচ্ছু শোনেনি।
না না, ঘুমাইনি আমি তো।
আমি কয়েকটা প্রশ্ন করছি, তাহলে মাকে উত্তর দি, মা উত্তর দিক, তোমরা শোনো।
এই
দীপ দেব কি কাজ করে?
ওটা তো বললি, ওটা প্রথমে ও আর্মিতে ড্রেস পরা ছিল, বুঝতে পারি না।
ঠিক আছে চুপ চুপ, এখানে রিভিল করছিস কেন বই?
বল।
ছাড়ো, মানে ও এমনি এগুলো বইটা সিনেমা হলে গিয়েই দেখো, ঠিক আছে চলো। ব্যাঙ্কোয়েট হল, এই যে এখানে খেতে এসছি, যে অনেক কালো আদে। চলো আমি ফার্স্ট টাইম এলাম উপরে।
Coriander chicken.
আর করবো, বসে আছি।
হ্যাঁ,
চলো, কি অর্ডার করবি?
হাতটা ধুয়েছি ভালো করে।
হ্যাঁ ধুয়েছি।
তোর তো
কি বলছ?
কি খাবে মা?
এটা জাপানি স্টাইলে,
বললো না তো,
জাপানি স্টাইলে, ঠিক আছে। এই যে নিচে বলবে, নিচে।
বললাম।
এই যে বসে আছি, এখন ওয়েট করছি, ঠিক আছে, এখন ওয়েট করছি যে এই যে বাইরের দিকটা, চলো বাইরেটা দেখাই একবার।
ওয়াশ বেসিন কোথায়?
দুজন ওয়েট করছে, খাদ্য কখন আসবে, খাবারের জন্য ওয়েট করছিস। তোমাদের ব্যাগটা দেখাচ্ছি একটু। এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা, মানে বাইরের দিকটা এটা। এই যে বসে আছে। এই যে আমি, চলো হাত ধো, সানগ্লাস পরে না।
হ্যাঁ হ্যালো, ফিরেছিস?
কিছু বলছো?
যেখানেই যাই সেখানেই,
বাড়িতে গেলে এখন?
হ্যাঁ,
যেখানে যাই সেখানেই ছবি।
ছবি তো তুলছি না, ভিডিও হচ্ছে।
চল খেলাম, যাচ্ছি।
তোরা খেতে এসছিস? পয়সা দিবি?
আর একটু মাথায় রাখছি, ঠিক আছে? আমি একে বলছি সব এখন একটু বললাম।
পয়সা দিবি?
জেরক্স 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 এরকম দাঁড়াটা ভালো করে মাথায় গুলিয়ে নাও, ঠিক আছে?
Money bag,
ও আজকে মা ট্রিট দিচ্ছে, কারণ মায়ের
বলছে খেতে যাবো তাহলে, এক মাত্র
here
জন্ম,
দাও, আমি খেয়ে দিতে পারবো।
is my money bag.
কারণ মায়ের জন্মদিন,
বারবার বলছে
না না, মানি ব্যাগ না, it's my piggy bank.
কিছু এক্ষুনি করতে হবে না, যদি কাস্টমার খারাপ হয়।
মায়ের জন্মদিন তো আজকে। বলছে হ্যাঁ মনে হয়।
না,
নিজের জন্মদিন কবে জানো না? আচ্ছা বইটা কেমন দেখলে? দেব কি কাজ করে?
আবার ফালতু জিনিসগুলো রিভিল করছিস।
কিন্তু না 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 স্টপ, না না না, তুই বল
বইটা
তো আমরা ব্যাগ
বইটা কেমন?
ওই তো
কান্নার না হাসি?
ডবল ব্যাগ, হ্যাঁ ব্যাগ ডবল ব্যাগ, মানে এক 25 করলে 2 25 করলে, তাই তো?
বইটা না, কি বলবো, 12 বছর বাদে বইটা বার করলো তো, 13 বছর বাদে বইটা না সব জোগা খিচুড়ি মার্কা, শুধু ঘটনা এই ওই ওই ওই, আমি তো আর কিছু
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কিন্তু
রিভিল করতে পারছি না। আমি ঠিক আছে,
ঠিক আছে।
কিন্তু মোটামুটি যারা
মোটামুটি মোটামুটি বেটার করে,
কটা কাস্টমার দেখ,
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে মোটামুটি বাবা
কিন্তু এটা এমনি মোটামুটি। আলাদা তো ওই থাই
আমি দেখে এখন লাভ
ও সরি, কিন্তু না না, কিন্তু কথাটা হচ্ছে
বউয়ের মতো।
ব্যাস, মাথা ব্যথা সব কমিয়ে দিল ছবি।
যে যারা ইমোশনাল তারা দেখলে মানে মোটামুটি,
না না, ওটা নয়, ইমোশনাল লোক দেখলেও
তাহলে তুই আমার সঙ্গে চ বাজারে চ, ঝাড়িয়ে দেবো,
তাও আমারও
বিরক্ত হয়ে উঠে যাবে।
ঝাড়িয়ে দিই। হ্যাঁ বাজারে ঝেড়ে দেবে,
ওই হ্যাঁ, কান্না পাবে, চোখ থেকে জল বেরোবে, কিন্তু আর কিছু না, আর কিছুই না বইটার মধ্যে।
ঠিক আছে। বই নিয়ে তোমরা দেখে এসো,
বাজারে
তোমরা দেখো, তোমরা হতে পারে যে যার
কিন্তু বইটা যে যার ভালো।
শুক্রবার চ, শুক্রবার ভালো দিন, শুক্রবার চ,
হ্যাঁ বইটা
খরচটা ভালো হয়েছে।
ঝাড়িয়ে দেবো। বলবো 30টা 50 টাকা।
ঠিক আছে, চলো রাখ। কি খাবার আসছে সেগুলো দেখাবি সবাইকে, ঠিক আছে?
তাহলে একসাথে দেখাতে পারবো না, খেতে
গরিব মা।
চিন্তা করছে কখন বেরোবো।
একবার মেনু কার্ডটা একটু দেখো। আবার কিছু অর্ডার দেবে? মা খাওয়াবে ট্রিট,
500 টাকা আছে,
বলছে 500 টাকা আছে।
500 টাকা খাবার অর্ডার দিই।
ওখানে তো চামচ ছিল। খেয়ে বলো কেমন।
Fried ice cream, fried ice cream নিবি তুই?
আস্তে আস্তে।
ফ্রাইড আইসক্রিম একটাই নেবো, ঠিক আছে?
ভালো।
চল টেস্ট করি। ছবি তোল আর একটা একটা করে খাবারের। আরেকটা জিনিস অর্ডার দিলাম, ভুলে গেছিলাম যেটা।
আসুক দেখাচ্ছি। 500 টাকা দিয়ে বলছে আর কিছু খাওয়ালে নেই। কেমন হয়েছে? কেমন হয়েছে?
হেভি হয়েছে।
খাও মা। মা কেমন লাগলো?
না চুটকি মারতে হবে না, ধরো ধরো ধরো,
চুটকি। ওই যে চলে এসছে,
আমি খাবো
সার্ভিং কর।
সব, আমি খাবো। তোর প্লেটেই দিবি। হ্যাঁ করে দিই।
করলি না সার্ভিং? হ্যাঁ
ব্যবস্থা
জলটা দে। কি হলো?
আর খেতে পারছি না,
পরিষ্কার করে খাওয়াটা।
আর পারছি না রে।
মায়ের পা তো পরিষ্কার, আমারও দেখো। ভিডিও ওপেন থাকবে।
খাবার চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই, তুই প্রতিবার জিতবি, তাই আমি করবো না।
চল চল চল। মায়ের আমি খেয়ে নিয়েছি। কি হলো? মুখ থেকে বার করে রাখছে। হ্যাঁ, ও কথা বলার অবস্থায় নেই। মুখটা দেখো। পরে আসছে, চলো। এখন একটা ডিশ আসছে, আসো। আমার চশমা। ফ্রায়েড আইসক্রিম, ফ্রায়েড মোমো খেয়েছে, ফ্রায়েড আইসক্রিম।
দেখি একটুখানি ভাঙি, দেখি কেমন।
দাঁড়া,
একটা শর্টসে নেই, এটা লম্বা।
দেখো হাতে কতগুলো বান্ডিল নিয়ে আছে, দেখো না।
না না না, খুচরো তো, ওই জন্য।
এই দেখো, চলে যাচ্ছি, হয়ে গেছে,
ছবি তুলে দে এইখানে।
চলো। এইদিকে আমাদের পমের হসপিটাল, আসি এখানে। হয়েছে নমস্কার।
মমি মমি মামি
আর
পড়াশোনা করেছো?
না, মমি কাকে বলে আর মামি কাকে বলে আমি নিজে। আমি মমি নই, আমি মামি।
তুমি আমার মমি,
বলছে আমি মামি।
তুমি আমার মমি। আসো।
আসো।
তোমার মমি কোথায়?
ওদিকে নয়, এদিকে চলো, ঘরে চলো।
হ্যাঁ, আমার ওর মমি ওখানে আছে, গন্ধ পাচ্ছে।
মমি ওদিক দিয়ে আসবে না, মমি এদিক দিয়ে আসবে,
মমি কোথায়? মমি কোন দিকে? ওই তো আসছে মনে হয়। কোথায় আছে মমি?
এদিক দিয়ে আসবে না মমি।
মমি ওই তো আসছে, আসো আসো আসো।
নিয়ে যাস না ওকে, অন্ধকারে নিয়ে যাস না।
ওই তো মমি, দেখ, ওই আমি মাকে ডেকে নিয়ে আসছি। ওই তো মা, মা ওই তো, ওই তো আমার মা।
না না, ও আমায় দেখে।
না গো, ওদের দুদিন পা দুটো কেটে দিয়েছে, দুটো মরে গেছে। আমি ওই জন্য ছুটিয়েছি।
ও ও না, তাহলে তাহলে হতে পারে।
চলো বাড়ি চলে এসেছি। আমার ছেলে মেয়ে নেই, ছেলে মেয়েগুলো বেরিয়েছে, ওর বাবু এসে ওদেরকে খুলে দিয়েছে। চলো ফ্রেশ হই।
দেখো বাড়ি চলে এসেছি, বাবার আটাও মেখে ফেলেছে এই যে।
ছিল এবার ওর ছোট বাচ্চা, বাচ্চা মানে মিডিয়াম ওই। হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ ও হচ্ছে সেই দিনকে শ্রাবণ মাসের শনিবার ছিল, এবার ও রেল পার হচ্ছিল, এবার আমার ঘর থেকেই খেয়ে গেছে।
আর এই যে এখন আন্টির সাথে কথা বলছে যে কালী পুজোর দিন কেমন খেয়েছে, কেমন ঠাকুর দেখেছে, এইসব জিজ্ঞেস করছে।
ও আসে আর যায়, ও খেয়ে চলে যায় আবার।
আন্টির সাথে কথা বলছে।
এবার আমার ঘরে শুয়েছিল, আমি বিকেলবেলা দুপুরেই ছাড়বে যাবে যাবে করছে, রাখির দিনকে মেন।
তরকারি গরম হচ্ছে, দাঁড়া গ্যাসটা সার্ভিস করতে হবে।
আমি বললাম দাঁড়া তাহলে বিকেলে তোকে রাখি পরিয়ে দেবো, তারপর তুই যাবি বলে আমি দুপুরবেলা রাখি পরিয়ে দিয়েছি।
পটলের মৃত্যুর ইতিহাস বলছে,
ও সন্ধেবেলা নেমেছে, ঘুমাচ্ছিল আমার পাশে, ঘুম থেকে উঠে নেমে ভাত খেলো, খেয়ে দিয়ে এবার গেছে বাইরেটা। যাওয়ার পরে এই যে হাওড়ার দিকে লাইনটা আছে না, যেটা হাওড়া যাচ্ছে, এবার ও ওপারে চলে গেছে। এবার ওপার থেকে কি, ও তো বাচ্চা, ও এপারে এবার আসতে গেছে, ও ঠিক বুঝতে পারছে না কি করবে। ট্রেন ঢুকেছে, মাথাটা দিচ্ছে বার করছে, দিচ্ছে বার করছে, বুঝতে পারছে না পার করবে কি পার হবে না। এই করতে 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 লোকে তো একটু তাড়া করবে, লোকেও কি করেছে জানি না, এদিকে এদিক করতে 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 হাওড়া ট্রেনটা এসে গোটা গলার উপর দিয়ে চলে গেছে।
আর লোকেও দেখছে দাঁড়িয়ে, কেউ কিছু বলে গোটা বডি।
এবার আমার কাছে আমার একটা বান্ধবীর চোখের সামনে হয়েছে, আমার বান্ধবীটা আমাকে বলছে তোর কুকুরগুলো কোথায় খবর নেই। আমি বলছি কেন? আমি তো বুঝেই গেছি কিছু একটা আমার হয়েছে। আমি বলছি কেন কি হয়েছে? বলছে একটা কুকুর এরম হয়েছে। তারপর আমার বাবা এসে বলছে যে হ্যাঁ ওর এইরকম অবস্থা, ওর গলা কেটে এরম বাদ হয়ে গেছে।
আগে আমরা দেখেছি,
আমার দিদি এবার দেখেছে বডিটা পুরো ঠিক, গলাটা শুধু বাদ হয়ে গেছে।
আমি হাতটা দেখে চিনতে পেরেছি।
তখনও ওর শ্বাসনালী দিয়ে ভাত বেরোচ্ছে, ও তো ভাত খেয়ে গেল আমার ঘর থেকে। এবার রাখিটা হাতে বাঁধা ছিল, এবার ও যে গ্যারেজে থাকতো ওই গ্যারেজের ছেলেগুলো এলো, এসে আবার হাতে রাখি বাঁধলো, মাথা মানে ওর মুন্ডুটাকে একটা প্যাকেটে নিল, ওকে নিয়ে টিকিট কাউন্টারটা আছে না, টিকিট কাউন্টারের ওখানে একটা এ আছে তোমার কি বলবো বাগান টাইপের করা আছে, সবজি টবজি চাষ হয়।
বাগান টাইপের।
ওইখানে গিয়ে কবর করে বাবা আবার সাদা কাপড় 6 কেজি নুন কিনে দিল, মালা কিনে দিল। ওরা আবার ওখানে ওকে মাথাটা বডির সাথে সেট করিয়ে আর কি মানে পুঁতলো। ওই রেল লাইনটার জন্য আমার এত ভয় করে না যে ও গেছে, এবার ও বুঝতে পারেনি ও কিভাবে পার করবে, বাচ্চা কুকুর আগে পরে আগে পরে মাথাটা করছে, আর তখনই থ্রু ট্রেনটা এসছে।
তোমরা শুনে নিয়েছো তো পটলের মৃত্যুর কাহিনী? শুনে না, চলো পরে আসছি। আর ওই যে একজন শুয়ে আছে,
থ্রু ট্রেনের জন্য আমার এত, আমি ছোটটাকে কমই ছাড়ি আমি বাইরে, ও বাথরুম করতে গেলে আমি বাবাকে সাথে করে পাঠাই, সামনেই না।
ওই যে ভূতের মতন লাগছে। মুখে এখন ট্যানের ক্রিম দিয়েছি, ঠিক আছে। এখন 10:45 বাজে, ঠিক আছে। এসি চালিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। আর পম কি করছে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ওই যে এসিটা চলছে, আর এই দেখো একজনকে দেখতে পাচ্ছ কোথায় ঢুকে বসে আছে। কি রে খেয়েছিস? এসি হাওয়া এই কর্নারে নেই, এসির হাওয়া তো ওইখানে, তুমি তো ওখানে থাকো। শুয়ে আছে। চলো একটুখানি আমি এখানে শোবো বিছানায়, মানে শোবো বলতে আর কি, এই যে আমি, দাঁড়াও, এই যে একটুখানি আমি শোবো, শোবো না মানে আর কি বসে থাকবো। চলো, কারণ রুটি হয়ে গেছে, আর রাতে তো কিছু খাবো না, দেখতেই পেলে খেয়ে এসছি। চলো পরে আসছি। আর বোনকে দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আরেকজন কোথায়, ওই দেখো ওই দেখো। চলো পরে। এই দেখো আমাদের কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে। এসিটা চলছিল, এসি ওই অবস্থায় ইয়ে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আর এই দেখো, দেখো চোখ জ্বলছে, ভূতের চোখ। কি রে, এই দেখো ভূতের চোখ। এই দেখো বাইরে দেখবে বৃষ্টি হচ্ছে, চলো দেখাই। দেখছো আওয়াজ পাচ্ছ? এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, এখানটায় জল পড়েছে, জানলাটা খোলা, আমার বোন চোখে দেখতে হয় না।
ঘরটা ঠান্ডা আছে, দরজাটা টেনে দে।
এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ? কিছু দেখতে হবে না, শুধু জাস্ট আওয়াজ শোনো, দেখেছো?
হ্যাঁ।
ওই জানলার ওখানে একটা মোমবাতি আছে, মাকে দিয়ে দে।
কি করছিস? বৃষ্টি উপভোগ করছিস? ইস, কিভাবে বসে আছি। চলো পরে আসি।
তো আমি এতক্ষণ বাইরে ছিলাম, এবার আমি ঘরে।
চালা চালা।
বাবা এসো না বাবা, পুড়ে যাবে, ছাই হয়ে যাবে বাবা।
এ গুণ এসছে, এ গুণ।
এসিটা চালিয়ে দিই। দাঁড়াও বাবা দাঁড়াও, আমি তো বললাম এসিটা দিতে।
অনেক কষ্ট করেছে ও। এনে এনে রিমোট ধর।
আমার বাবার কষ্ট হচ্ছে তো। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। এখন বাজে 11:45। ভিডিওটা এখানে এন্ড করছি। নীল নীল লাগছে তার কারণ এই যে। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করি। টাটা, খুব ভালো থেকো।